হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার শহীদুল ইসলাম আরজু। আমি আজকে আলী হসপিটাল আছি। বাবা, তোমার নাম কি?
হ্যাঁ।
হ্যাঁ, আয়ান।
আয়ান।
তুমি কি এই হেফজ পড়ো? হুম, হাফেজ। হুম, দেখেন আমাদের বাবুটা আমাদের কাছে আসছিল হচ্ছে অ্যাডিনয়েডের সমস্যা নিয়ে। আপু কতদিন আগে আসছিলেন অ্যাডিনয়েডের সমস্যা নিয়ে?
চোদ্দ দিন আগে।
চোদ্দ দিন আগে আসছিলেন। চোদ্দ দিন আগে বাবুটার কি হয়েছে একটু বলেন তো ভাইয়া, একটু আমাকে বলেন বলেন। হ্যাঁ হ্যাঁ বলেন।
জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ
আসলে ওই বাবুটার ওই যে নাকের সমস্যা ছিল, গলার সমস্যা ছিল, নাক ডাকতো, ঘুমাইতে পারতো না, মানে হা করে ঘুমাইতো, বসে থাকতো।
হ্যাঁ, নাক ডাকতো, হা করে ঘুমাইতো, হা করে ঘুমাইতো, রাতে ঘুম থেকে উঠে বসে থাকতো, তাই না?
জি,
তারপর হচ্ছে বাবুর শ্বাস নিতে কষ্ট হইতো, কাশি লেগে থাকতো, তাই না?
কষ্ট হইতো। জি, সবসময় কাশি লেগে থাকতো।
হ্যাঁ, কাশি লেগে থাকতো। তারপর হচ্ছে আরেকটা মেন সমস্যা, বড় অ্যাডিনয়েডের কারণে বাচ্চার হেফজকোনা পড়া সত্ত্বেও পড়াশোনা মনে রাখতে পারতো না, কষ্ট হতো, তাই না?
জি, পড়া মনে রাখতে পারো না, এটা ঠিক আছে। জি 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 জি
বাবু সবসময় দুর্বল দুর্বল হয়ে থাকতো, ঠিক আছে? এক্ষেত্রে যদি বড় অ্যাডিনয়েড থাকে গ্রেড ফোর, বা যদি টনসিল ছোটো থাকে, আমরা চিকিৎসার মাধ্যমে অ্যাডিনয়েডগুলো ছোটো করে ফেলি, ঠিক আছে?
জি জি
দেখি আপনি বাবুটার আগে একটু টনসিলটা দেখাই। আমরা এই যখন আমরা আপনি যখন আমাদের কাছে আসছেন, আমরা বলছিলাম যদি বাবুর টনসিল ছোটো থাকে তাহলে আমরা অপারেশনে যাওয়ার দরকার নেই, আমরা অ্যাডিনয়েডটা আমরা ওষুধ দিয়ে ছোটো করে ফেলবো, ঠিক আছে?
জি জি জি
একটু আমি আগে বাবুর টনসিলগুলো দেখাই, ভাই কতগুলো বলতেছি। একটু হা করো, হা করো।
হা করো।
দেখেন এই বাবু ছোটো ছোটো টনসিল, গলার মধ্যে কোনো টনসিল বড় নেই, তাই না?
জি
ছোটো টনসিল আছে ছোটো ছোটো, বা অনেক বড় স্পেস।
জি
বাট আমাদের কাছে যখন চোদ্দ দিন আগে আসছিল, একটু আমরা অ্যাডিনয়েডটা দেখাই, একটু কবি জুম করো তো। এটা হচ্ছে তার প্রথম অ্যাডিনয়েডটা, উনি যেদিন আসছে, ঠিক আছে?
জি
এই স্পেসটা হচ্ছে আমাদের শ্বাস নেওয়ার স্পেস। একটু এখানে দেখো তো পপি, দেখো এখানে নাক দিয়ে ঢুকবে, তাই না?
জি জি
নাকের পেছনে একটা মাংস থাকে, যেখান থেকে আমাদের কি ঢুকবে, অক্সিজেন ঢুকবে, ঠিক আছে?
জি
কিন্তু তার টনসিলটা ছোট হওয়া সত্ত্বেও এখানে অক্সিজেন ঢোকা বাধাপ্রাপ্ত হচ্ছে বড় অ্যাডিনয়েডের কারণে, ঠিক আছে?
জি
এই জায়গার মধ্যে, এই জন্য শ্বাস নিতে কষ্ট হচ্ছে, তাই না? দেখেন আজকে আমরা বলছিলাম আপনি চোদ্দ দিন ওষুধ খান, আজকে আসবেন, আজকে পরিবর্তন দেখেন, খুশি হয়েছেন?
জি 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 জি
হ্যাঁ, গত চোদ্দ দিন আগে কোনো জায়গা ছিল পুরো লেগে গেছিলো,
অনেক খুশি হয়েছি।
জায়গা ছিল না।
আজকে পুরো অর্ধ হয়ে গেছে এটা, জাস্ট চোদ্দ দিনের মাঝখানে।
জি জি
এই চোদ্দ দিনে বাচ্চা কি কি লক্ষ্য করছেন? বাচ্চার নাক ড্রাই কমে গেছে, তাই না?
জি
বাচ্চা বাবু তুমি এখন পড়াশোনা ঠিক মতো মনে রাখতে পারো? হুজুরে বেশি বেশি পড়া যায় না হুজুরে?
<laughs>
হ্যাঁ, তারপর দেখুন বাচ্চা প্রবলেমগুলো সলভ হয়ে গেছে না বাচ্চার? দেখুন বাচ্চা এখন আগে থেকে ভালো লাগে,
আমাকে বলতেছে মাদ্রাসায়
বিশেষ করে ঘুমটা ভালো করে যেতে পারে।
ঘুমটা ভালো করে যেতে পারছে, তাই না?
এখন এতদিন তো ঘুম যেতে কষ্ট হয়ে যেত।
এ, ছেলেরা বলে যে নাকি নাক ডাকতো, হুজুরকে বলতো তোমার জন্য ঘুমাইতে পারতেছি না।
হুম, একটু ওনাকে দেন একটু। হ্যাঁ, কি বলতে বলেন। হুম
মানে আমার ছেলে বলতেছে আম্মু আমি এখন নাক ডাকতেছি না, ওরা বলে তুমি ভালো হয়ে গেছো, তোমার নাক ডাকা ইয়া করে না, আমি আমরা ঘুমাতে পারছি, তোমার জন্য এতদিন ঘুমাইতে পারি নাই, মানে এটা বলতো।
হুম হ্যাঁ হ্যাঁ, আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ, আমি সেজন্য খুশি হয়েছি।
খুশি হয়েছেন? যাক আলহামদুলিল্লাহ। আমরা
আমি মাদ্রাসা থেকে আসি, ওরা বুকে বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকে একটা ভুল ধারণা অ্যাডিনয়েডের অপারেশন লাগে না। অ্যাডিনয়েডের গ্রেড ওয়ান টুতে কোনো অপারেশন লাগে না, গ্রেড থ্রি ফোর অপারেশন লাগে, ঠিক আছে?
হ্যাঁ,
জি
আবার অ্যাডিনয়েড বড়, যদি টনসিল একদম ছোট হয়, সেক্ষেত্রে আমরা ওষুধ দিয়ে
আচ্ছা।
জি না, আমার
অ্যাডিনয়েডটা ছোট করে দিই। দেখেন না আজকে আমার দিয়ে
জি।
ভালো লাগছে আপনার চিকিৎসাটা ভালো লাগছে।
গেছে। খুশি হয়েছেন? Thank you, thank you, thank you.